আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। আমাদের আলোচনা চলছিল সলাতের আলোচনায় আমরা ছিলাম। আজকের আলোচনাটা সবচেয়ে বেশি জরুরি আমরা যারা সলাত আদায় করি তাদের জন্য। সলাতের আমরা যে সমস্ত কাজ করি সলাতের মধ্যে বা যে সমস্ত দোয়া পড়ি, সেই সমস্ত দোয়া বা কাজের গুরুত্ব বিবেচনায় তিনটা স্তর তৈরি করা হয়েছে। একটা হচ্ছে সলাতের রুকুন, একটা হচ্ছে সলাতের ওয়াজিব, আর একটা হচ্ছে সলাতের সুন্নাত। আচ্ছা, কেন একজন মুসল্লির রুকুন, ওয়াজিব এবং সুন্নাত সম্পর্কে জানা জরুরি? মানে আজকের আলোচনাটা আপনি আসলে কেন শুনবেন? কেননা আমাদের সকলের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে ওই যে সুহু সেজদা বলে বা সেজদাতুস সাহু বলে, ভুলের সেজদা বলে একটা সেজদা কিন্তু আমরা দেই। এখন আমাদের সকলের মনে একটা প্রশ্ন আছে যে ভুলের সেজদাটা আসলে কখন দিতে হবে? কেননা ধরেন আপনি সলাতের মধ্যে ভুল করেছেন, এখন এই ভুলের জন্য কি সেজদা দিতে হবে নাকি দিতে হবে না, এটা তো জানা আমাদের জন্য জরুরি। কারণ আপনি আজীবন সলাত আদায় করলেন, সলাতে এরকম ভুল করে এসেছেন যে ভুলের কারণে আপনার সেজদা দেওয়া জরুরি ছিল, আপনি সেজদা দেননি। অথবা আপনি সলাতের মধ্যে এরকম ভুলও করেছেন যেই ভুলের কারণে ওই রাকাতটা পুনরায় পড়া দরকার ছিল, কিন্তু আপনি বোঝেননি যে কোন ভুলের কারণে আমার রাকাত পুনরায় পড়া উচিত। মানে ধরেন জোহরের চারটা রাকাত হয়, চার রাকাতে জোহরের সলাত হয়, এবং জোহরের চার রাকাতের কোনো এক রাকাতে আপনি এমন একটা ভুল করেছেন যেই ভুলের জন্য ওই রাকাতটা আপনাকে আবার করতে হবে। এখন কোন ভুলের জন্য ওই রাকাতটা আপনাকে আবার করতে হবে এটা তো আমরা জানি না, আর কোন ভুলের জন্য আমাকে সাহু সেজদা দিতে হবে এটাও তো আমরা জানি না।
এখানে একটা সহজ কথা বলে মূল কথার দিকে যাব। সেটা হচ্ছে যে সলাতের যদি রুকুন ছোটে, রুকুন বলা হয় স্তম্ভ, পিলার, যার উপর একটা বিল্ডিং দাঁড়িয়ে থাকে। ঠিক সলাতের রুকুন বা পিলার আছে, ওই পিলারগুলোর উপরে সলাৎ দাঁড়িয়ে আছে। তো সলাতের রুকুনগুলোর কোনো রুকুন যদি ছুটে যায় তাহলে ওই রাকাত পুনরায় পড়তে হবে। এটা হচ্ছে প্রথম কথা। রুকুনের কোনো রুকুন যদি ছুটে যায় তাহলে সলাতের ওই রাকাতটা কি করতে হবে? পুনরায় পড়তে হবে। আর যদি ওয়াজিবের কোনো একটা ওয়াজিব ছুটে যায় তাহলে সাহু সেজদা দিতে হবে। ভালোভাবে মনে করেন, রুকুনের কোনো একটা রুকুন যদি ছুটে যায় তাহলে কি করতে হবে? ওই রাকাতটা পুনরায় পড়তে হবে। আর যদি ওয়াজিব ছুটে যায় সুহু সেজদা দিতে হবে। সুহু সেজদা মানে আসলে সুহু সেজদা না তো, সাহুন মানে ভুল, সেজদা তো সাহুই মানে ভুলের সেজদা। এখন রুকুনের জন্য রুকুন ছুটে গেলে রাকাত পুনরায় পড়তে হবে। এখন রুকুন কয়টা আর ওয়াজিব কয়টা? রুকুন কোনগুলো আর ওয়াজিব কোনগুলো সেটা তো জানতে হবে। তো আজকে আমরা আলোচনায় রুকুনগুলো জানবো, যদি সময় হয় তাহলে ওয়াজিবগুলো জানব। তো সলাতের রুকুন সমূহের মধ্যে সর্বপ্রথম রুকুন হচ্ছে দাঁড়ানো। সর্বপ্রথম রুকুন হচ্ছে কি? দাঁড়ানো। মানে কারো যদি সক্ষমতা থাকে আর তারপরেও যদি সে বসে সলাত আদায় করে তাহলে যেই রাকাতটা সে বসে পড়েছে সে রাকাতটা কি বলে গণ্য হবে? বাতিল বলে গণ্য হবে। ওই রাকাতটা আবার কি করতে হবে? পুনরায় পড়তে হবে। দ্বিতীয় রুকুন হচ্ছে, এটা সহজ, মনে রাখা সহজ, প্রথমে হচ্ছে সলাতে দাঁড়ানো। দ্বিতীয় হচ্ছে তাকবীরাতুল ইহরাম, মানে সলাত শুরুর আল্লাহু আকবার বলা। সলাত শুরুর আল্লাহু আকবার যদি ছুটে যায় তাহলে ওই রাকাত কি করতে হবে? পুনরায় পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কুমতা ইলা সলাতি ফাকাব্বির, যখন তুমি সলাতের জন্য দাঁড়াও তখন তুমি তাকবীর পড়ো, মানে আল্লাহু আকবার বলো। তাহলে সলাতের দ্বিতীয় রুকুন কি বলেন তো? আল্লাহু আকবার বলা। আচ্ছা, এবার আসেন সলাতের তৃতীয় রুকুন। সলাতের তৃতীয় রুকুন হচ্ছে সূরা ফাতিহা পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সলাত সলাতই নয় যেই ব্যক্তি সলাতের মধ্যে কি পড়েনি? সূরা ফাতিহা পড়েনি। তাহলে সলাতের তৃতীয় রুকুন কি? সূরা ফাতিহা পাঠ করা।
এখন যদি কারো সূরা ফাতিহা ছুটে যায় পুনরায় পড়তে হবে। আচ্ছা, এখন যদি কেউ জিজ্ঞাসা করে যে রুকু পেলে যে সালাত হয়ে যাবে, তাহলে কি হবে? সূরা ফাতিহা যে হলো না, এটা হচ্ছে যে আপনি দাঁড়িয়ে আছেন সলাতে, দাঁড়িয়ে থেকেই সূরা ফাতিহা আপনি কি করেছেন? পড়েননি। ধরেন ইমাম রুকুতে যায়নি, কিন্তু রুকুতে যাওয়ার আগে আপনি এত দূর সময় পেয়েছেন যে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সময় পাওয়ার পরেও যদি সূরা ফাতিহা পাঠ না করেন তাহলে আপনার ওই রাকাতটা কি হয়নি? হয়নি। আর যদি ইমাম রুকুতে গিয়ে থাকে, আপনি সূরা ফাতিহা পড়ার সময় পাননি, তাহলে আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহ এটা ছাড় দিয়েছে যে ইমামকে যদি কেউ রুকুতে পায় আর রুকুতে যদি চলে যায় তাহলে ওইটা তার কি হয়ে যাবে? রাকাত হয়ে যাবে। তাহলে শর্ত হচ্ছে যে সময় পেল তারপরেও সূরা ফাতিহা পাঠ করলো না, তাহলে তার ওই রাকাতটা হবে না। ওই রাকাতটা কি করতে হবে? পুনরায় পাঠ। বুঝেননি মনে হয় কথা? বুঝেছেন তো? আচ্ছা, এবার আসেন সলাতের চতুর্থ রুকুন। সলাতের সহজ, এগুলো আমরা সলাতের মধ্যে সবই করি, মনে রাখা কঠিন কোনো কিছু না। সলাতের চতুর্থ রুকুন হচ্ছে রুকু করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো এবং সেজদা করো। তাহলে চতুর্থ রুকুন কি হলো সলাতের? রুকু করা। রুকু যদি ছুটে যায় বা রুকু যদি কেউ ভালোভাবে না করে রুকু করার মতো করে, তাহলে তাকে ওই রাকাত পুনরায় পড়তে হবে। চতুর্থ, পঞ্চম রুকুন হচ্ছে রুকু থেকে ওঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুম্মারফা হাত্তা তা'তাদিলা কাইমান, রুকু থেকে ভালোভাবে উঠে দাঁড়াতে হবে। মানে আমাদের দেশে অনেকেই আছে যে রুকুতে গেছে, রুকু থেকে উঠতে উঠতে সামি আল্লাহ লিমান হামিদা বলেই আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেছে। তাহলে এটা কি হয়নি? রুকু থেকে ওঠা হয়নি। রুকু থেকে ওঠা মানে সলাৎ শুরু করার সময় যেভাবে সোজা হয়ে দাঁড়িয়েছিল ঠিক সেইভাবে সোজা হয়ে দাঁড়ানো। এখন সোজা হওয়ার পরে দোয়া পড়েছে কি পড়েনি সেটার আলাদা বিষয়, কিন্তু রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াতে হবে।
তাহলে পঞ্চম রুকুন হলো কি? রুকু থেকে ওঠা। যদি রুকু থেকে ওঠা ছুটে যায় তাহলে রাকাত পুনরায় পড়তে হবে। এটা কত নাম্বার গেল? পঞ্চম। ষষ্ঠ হচ্ছে সেজদা করা, মোটা মোটা, মানে রুকুন হচ্ছে সলাতের যেগুলো মূল মূল জিনিস সেগুলো। তাহলে ষষ্ঠ হচ্ছে কি করা? সেজদা করা। ওই আগের দলিলই যে আল্লাহ তাআলা বলেছেন, আদেশ করেছেন যে তোমরা সলাতে রুকু করো এবং কি করো? সেজদা করো। আচ্ছা, সপ্তম রুকুন হচ্ছে আর রফউ মিনাস সুজুদি, সেজদা থেকে ওঠা। সেজদা থেকে উঠতে হবে। ওঠা মানে কি এরকম করে সেজদায় ছিলেন, জাস্ট এরকম করে আবার সেজদায় চলে গেলেন না। সেজদা থেকে ওঠা মানে সেজদা থেকে ওঠা বলতে যেটা বোঝায় সেটাকে বলা হয় সেজদা থেকে ওঠা। তাহলে সপ্তম রুকুন হচ্ছে সেজদা থেকে ওঠা। অষ্টম রুকুন হচ্ছে আল জালসাতু বাইনাস সাজদাতাইনি, দুই সেজদার মাঝে বসা। হাত্তা তাতমাইন্না জালিসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এমনভাবে বসা যেই বসায় তুমি শান্তি পাও, মানে পূর্ণরূপে বসা। এখানে শান্তি পাও মানে পূর্ণরূপে বসা। মানে আমি একটু দেখাই, আমাদের দেশে যখন মানুষ ওই সেজদায় যায়, সেজদা থেকে ওঠার পরে ধরেন সেজদায় গেছে, এভাবে সেজদায় গেছে, উঠে সবচেয়ে বেশি যেটা হয় তারা মানে আল্লাহু আকবার বলে উঠেই কি করেছে, মানে অর্ধেক উঠেই আবার সেজদায় চলে গেছে। এটা হয় না, না আমাদের দেশে কমন, সবাই করে। হ্যাঁ হ্যাঁ, বুড়া মানুষ আমাদের এলাকায় বা আমাদের মসজিদে, আমাদের সমাজে এটা আমি অহরহ দেখেছি। তো কেউ যদি ওই সেজদা থেকে ভালোভাবে না ওঠে তাহলে তার ওই রাকাত কি হয়নি? ওই রাকাত হয়নি। ওই রাকাত তাকে তাকে কি করতে হবে? পুনরায় পড়তে হবে। এটা কত নাম্বার রুকুন হলো? অষ্টম নাম্বার রুকুন। নবম রুকুন হচ্ছে যে আত্মানিনাতু ফি জামিউল আরকান। এটা অনেক কঠিন শর্ত, অনেক কঠিন রুকুন। সেটা হচ্ছে যে প্রত্যেক কাজের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শব্দ বারবার ব্যবহার করেছেন যে রুকুতে যাও হাত্তা তাতমাইন্না, রুকু থেকে ওঠো হাত্তা তাতমাইন্না, সেজদায় যাও হাত্তা তাতমাইন্না, সেজদা থেকে ওঠো হাত্তা তাতমাইন্না। ইতমিনান শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে আরাম করা, প্রশান্তি লাভ করা, মানে ধীর স্থিরতা। যত কাজ আপনি করছেন, রুকুতে যাওয়া বলেন, সেজদায় যাওয়া বলেন, সেজদা থেকে ওঠা বলেন, রুকু থেকে ওঠা বলেন, দুই সেজদার মাঝে বসা বলেন, সব কিছুর জন্য একটা কমন রুকুন হচ্ছে যে সব কিছুতে ধীরস্থিরতা বজায় রাখতে হবে। মানে ঠকাঠক সেজদা দিয়ে দিলেন, একদম সুপার গতিতে তারাবির 20 রাকাত সলাত আদায় করার জন্য, তাহলে সলাতের রুকুন ছুটে গেছে। যেই কয় রাকাত ওইভাবে পড়া হয়েছে ওই কয় রাকাত কি করতে হবে? আবার পড়তে হবে। আচ্ছা, দশম হচ্ছে আত-তাশাহুদ আল আখির, সর্বশেষ তাশাহুদ। এটা আমরা জানি, মানে শেষ তাশাহুদ যেটাকে বলা হয় আর কি, বা আমরা আলাদা আলাদা করে বলতে পারি, একটাকে 10 আর একটাকে 11। দ্বিতীয় রাকাতের যে তাশাহুদ আছে সেই তাশাহুদে বসা, আর শেষ রাকাতে যে তাশাহুদ আছে সেই তাশাহুদ। তাশাহুদ হচ্ছে সলাতের রুকুনের অন্তর্ভুক্ত। তাশাহুদ মানে কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এইটা পড়া সলাতের রুকুনের অন্তর্ভুক্ত। এটা যদি কেউ না পড়ে, পড়তে ভুলে যায়, পড়তে মনে না থাকে, তাহলে তাকে ওই রাকাত পুনরায় পড়তে হবে। যদি চতুর্থ রাকাতে গিয়েও মনে পড়ে যে আমি দ্বিতীয় রাকাতে তাশাহুদ না পড়ে উঠে গেছি, তাহলে ওই দ্বিতীয় রাকাত তাকে কি করতে হবে? আবার পড়তে হবে। চতুর্থ রাকাতের সাথে মিলাই দিবে। তাহলে এখানে 10 আর 11 হচ্ছে প্রথম তাশাহুদ, আর 11 হচ্ছে দ্বিতীয় তাশাহুদ। 12 নাম্বার হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শেষ তাশাহুদে দুরূদ পাঠ করা। শেষ তাশাহুদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে। যদি দুরূদ পাঠ ছুটে যায় তাহলে তাকে ওই রাকাত আবার পড়তে হবে। তৃতীয় হচ্ছে 13তম রুকুন হচ্ছে, এগুলো সহজ, আমার ধারণা সবই মনে থাকবে। 13তম রুকুন হচ্ছে সবগুলো, মানে আগে সেজদা পরে রুকু, এরকম করা যাবে না। মানে আগে রুকু তো রুকু, পরে সেজদা তো সেজদা। এখন কেউ যদি ডাইরেক্ট বলেন ভুলে সেজদায় চলে গেছে, তাহলে কি করবে? আপনার রুকু দিতে মনে নাই, বেখিয়াল ছিলেন নামাজের মধ্যে, অন্য কোনো কিছু চিন্তা করছিলেন, এখন সেজদায় চলে গেছেন, তাহলে আপনাকে কি করতে হবে?
এই রাকাত বাদ দেওয়ার পরে আবার রাকাত পড়তে
এই রাকাত শেষে পড়ে ফেলতে হবে। চতুর্থ হচ্ছে মানে 14তম রুকুন হচ্ছে আত্তাসলিমাতান, দুইটা সেজদা দেওয়া, সরি সালাম ফেরা, দুই দিকে সালাম ফিরতে হবে। তাহলে 14টা যদি আমি কমন একদম সহজ করে বলি, প্রথমে হচ্ছে দাঁড়ানো, 2 আল্লাহু আকবার বলা, 3 সূরা ফাতিহা পড়া, 4 রুকুতে যাওয়া, 5 রুকু থেকে ওঠা, 6 সেজদায় যাওয়া, 7 সেজদা থেকে ওঠা এবং ভালোভাবে বসা, 8
আর
8 হচ্ছে যে সকল সেজদা থেকে ওঠা, রুকু থেকে ওঠা, সব কিছুর মাঝে ধীরস্থিরতা বজায় রাখা। 9 তাশাহুদ। 10 দ্বিতীয় তাশাহুদ। 11 বলেন, উল্টাপাল্টা করে বলেন, সমস্যা নেই।
11 দূর পড়া।
আচ্ছা, 11 নাম্বার হচ্ছে দুরুদ পড়া। 12 নাম্বার হচ্ছে সবগুলোর তারতিব ঠিক রাখা। 13 নাম্বার হচ্ছে সালাম ফেরা। তাহলে কোনটা ছুটে গেল?
একটা দুটো সমস্যা নেই, এটা সব জানো না। যারা নামাজ পড়ে তাদের জন্য মোটেও কঠিন না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
মূল যে এই 14টার কোনো একটা যদি ছুটে যায় আপনার, তাহলে সেই জায়গায় আপনাকে কি করতে হবে?
লাস্টে এই রাকাতটা পড়তে
রাকাত পুনরায় পড়তে হবে। যদি এই 14টার মানে সূরা ফাতিহা ছুটে গেছে তাহলে ওই রাকাত পুনরায় পড়তে হবে, রুকু ছুটে গেছে তাহলে পুনরায় পড়তে হবে, আল্লাহ আকবার বলা ছুটে গেছে তাহলে পুনরায় ওই রাকাত পড়তে হবে। এগুলোর সুহু সেজদা না, এগুলোর রাকাত পুনরায় পড়তে হবে, শুধু সুহু সেজদা দিয়ে হবে না। আচ্ছা, শেষ করে ফেলি।
পরে প্রশ্ন করো।
এটা গেল রুকুন। এরপরে আসেন ওয়াজিবাতে। ওয়াজিবাত হচ্ছে, আমি যদি বলি ওয়াজিবাতের আল্লাহ আকবার বলার পরে যে সমস্ত আল্লাহ আকবার আছে সেগুলো সবই ওয়াজিবাতের অন্তর্ভুক্ত। মানে প্রথম আল্লাহ আকবারের পরে যত আল্লাহ আকবার আছে এগুলো সব কিসের অন্তর্ভুক্ত?
ওয়াজিব।
ওয়াজিবাতের অন্তর্ভুক্ত। এগুলোর কোনো একটা ছুটে গেলে সাহু সেজদা দিতে হবে। এগুলোর কোনো একটা যদি ছুটে যায় তাহলে কি করতে হবে? সাহু সেজদা দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা জুইলাল ইমামু লিইউতিম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু। যখন ইমাম তাকবীর দেয় তখন তোমরাও তাকবীর দাও। মানে যখন ইমাম আল্লাহু আকবার বলে সেজদাতে যাচ্ছে তখন আপনিও আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন,
আর যদি আমার
জোরে না, মানে নিজেরা নিজেরা বলতে হবে।
হুজুর অনেক সময় এক রাত পড়তে উঠে যা।
দ্বিতীয় রুকুন হচ্ছে যে রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম বলা। দ্বিতীয় ওয়াজিব হচ্ছে রুকুতে কি বলা? সুবহানা রব্বিয়াল আযীম বলা। তৃতীয় ওয়াজিব হচ্ছে সামিআল্লাহু লিমান হামিদা বলা। চতুর্থ ওয়াজিব হচ্ছে রব্বানা লাকাল হামদ বলা। পঞ্চম ওয়াজিব হচ্ছে সেজদায় সুবহানা রব্বিয়াল আ'লা বলা। ষষ্ঠ ওয়াজিব হচ্ছে দুই সেজদার মাঝে রব্বি গফিরলি যে দোয়া আছে সেই দোয়া পাঠ করা।
আচ্ছা, মোটামুটি এইগুলোই তাশাহুদের অন্তর্ভুক্ত, সলাতের ওয়াজিবের অন্তর্ভুক্ত। এখানে একটা বিষয় আছে যে তাশাহুদের বসাটা রুকুন আর তাশাহুদ পড়াটা ওয়াজিব। অনেকেই দুইটার মধ্যে পার্থক্য করেছে, মানে তাশাহুদের জন্য বসতে হবে। এখন বসে যদি কারো পূর্ণ তাশাহুদ মনে না থাকে বা অর্ধেক পড়েছে অর্ধেক ভুলে গেছে, তাহলে ওয়াজিব ছুটে গেছে, কিন্তু রুকুন কি হয়ে গেছে? আদায় হয়ে গেছে। তাহলে ওয়াজিব সব মিলিয়ে আমরা বলতে পারি 8টা, বা এটা সংক্ষিপ্ত করা যেতে পারে। প্রথম ওয়াজিব হচ্ছে আল্লাহু আকবার বলার পরের যতগুলো আল্লাহু আকবার আছে সবগুলো। তারপরে রুকুতে গিয়ে কি পাঠ করা? সুবহানা রব্বিয়াল আযীম বলা। আমাদের যাদের যাদের অলসতায় সুবহানা রব্বিয়াল আযীম ছুটে যায় তাদেরকে সহসিদা দিতে হবে। যদি ইমামের অনুসরণ করে নামাজ পড়ে তাহলে এখানে কিছু করার নাই। যখন একাই পড়বে আর ছুটে গেছে তখন সহসিজদা দিবে। যদি ইমামের ছুটে যায় তাহলে ইমাম সহসিজদা দিবে। আর যদি ইমামের ছুটে না যায়, মুক্তাদির ছুটে গেছে, তাহলে মুক্তাদির কিছু করার নাই। তাহলে রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম বলা, রুকু থেকে উঠে সামি আল্লাহ লিমান হামিদা বলা, সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা বলা, আর সেজদা থেকে উঠে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি এই দোয়া পাঠ করা। আচ্ছা, আর একটা ছুটে গেছে, রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি পড়া। এগুলো সব ওয়াজিব। এই ওয়াজিবগুলোর কোনো ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আমাদেরকে সাহসিজদা দিতে হবে। আর সলাতের যেগুলো সুন্নাত, যেমন ধরেন জোরে আমিন বলা সুন্নাত, যেমন ধরেন
সুবহান রাব্বিল আযীম তিনবার বলা।
রাফুল ইয়াদাইন করা, রুকু থেকে উঠে রাফুল ইয়াদাইন করা সুন্নাত, তারপরে সুবহানা রব্বিয়াল আযীমের তিনবার বলাটা হচ্ছে সুন্নাত, সুবহানা রব্বিয়াল আলা তিনবার বলাটা হচ্ছে সুন্নাত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুরুদ শরীফ শেষ বৈঠকে পড়ার পরে বাকি যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো পড়া হচ্ছে সুন্নাত। সুন্নাত ছুটে গেলে কিছু করার নাই, কিন্তু যদি রুকন ছুটে যায় তাহলে রাকাত পুনরায় পড়তে হবে, আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে কি করতে হবে? সেজদা দিতে হবে, সহসেজদা দিতে হবে। আজকের আলোচনা আমি আর দীর্ঘ করছি না। এখন আপনাদের অনেকগুলো প্রশ্ন থাকতে পারে, যেমন প্রশ্ন থাকতে পারে যে যদি সূরা ফাতিহা না জানে তাহলে কি করবে, প্রশ্ন থাকতে পারে যে ইমাম পড়েছে কিন্তু আমি পড়িনি, তাহলে কি হবে? প্রশ্ন থাকতে পারে যে সূরা ফাতিহার পরে অন্য আর একটা সূরা পড়ার বিষয়টা কি? প্রশ্ন থাকতে পারে যে বুকে হাত বাঁধার বিষয়টা কি? প্রশ্ন থাকতে পারে যে রাফুল ইয়াদাইন না করলে কি সলাত হয়ে যাবে? প্রশ্ন থাকতে পারে যে আমাদের দেশে রুকু আগে, সেজদায় গিয়ে হাঁটু আগে দেয়, হাত পরে দেয়, তাহলে হাত আগে দিব না হাঁটু আগে দিব, এই প্রশ্ন থাকতে পারে। তারপরে প্রশ্ন থাকতে পারে যে সলাত আউয়াল ওয়াক্তে আদায় করব না মধ্যম ওয়াক্তে আদায় করব না শেষ ওয়াক্তে আদায় করব। প্রশ্ন থাকতে পারে যে সূরা ফাতিহা অন্যান্য ইমামগণ বলেছেন যে, মানে কেউ বলতে পারে যে অনেক ইমাম তো কথা বলেছে যে মুক্তাদির ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার দরকার নাই, তাহলে কি হবে? আবার প্রশ্ন থাকতে পারে যে ইমাম যখন জোরে তেলাওয়াত করছে তখন আমি কি সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়ব কি পড়ব না? এই যত প্রশ্ন আছে এই সকল প্রশ্নের জবাব এবং আরও যত প্রশ্ন আছে সব প্রশ্নের জবাব আগামীকালীন মানে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। আগামী সপ্তাহ আমি সব মানে নোট করে রেখেছি যে মানুষের সলাৎ কেন্দ্রিক কী কী প্রশ্ন থাকে, সব প্রশ্নের জবাব আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। আজকের দুইটা মূল কথা মনে রাখেন যে যদি রুকুন ছুটে যায় তাহলে রাকাত পুনরায় পড়তে হবে, আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে কি করতে হবে? সাহসিজদা দিবে। এই দুইটা জিনিস আমি মানে আমার খারাপ লাগে যখন আমি দেখি যে একজন ব্যক্তি একজন হুজুরে জিজ্ঞাসা করছে যে আমি সহসিজদা দিব কি দিব না। সলাতের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত সে করছে অথচ জানে না কোথায় সহসিজদা দিবে, তাহলে কেমন করে হবে? এটা একজন মুমিনের জন্য লজ্জাজনক বিষয় যে সে জিজ্ঞাসা করবে আমি কোথায় সহসিজদা দিব আর কোথায় সহসিজদা দিব না। রুকুন যদি ছুটে যায় তাহলে রাকাত পুনরায় পড়তে হবে, আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সহসিজদা দিতে হবে। আজকের এটাই মূল কথা, মাথাতে এটাই রাখেন যে রুকুন ছুটে গেলে কি করতে হবে?
কোনটা রাকাত করতে হবে?
রুকুন ছুটে গেলে রাকাত আদায় করতে হবে, আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে কি করতে হবে? সহসিজদা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এই দুইটা মূল কথা মনে রাখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।